আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে তোমাদেরকে শিখাবো কিভাবে তোমরা ফেসবুকের ক্যাটাগরি সেট করবে। ক্যাটাগরিটা অনেকটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, যেটা আমাদের ভিডিও ভাইরাল করার জন্য কাজে লাগে। আমরা যদি না ক্যাটাগরিটা আমরা ঠিকঠাকভাবে সেট করি তাহলে আমাদের ভিডিও কিন্তু ঠিকঠাক অডিশনের কাছে পৌঁছাবে না। আমরা ধরো একটা ফানি ভিডিও করছি, আমাদের যদি ক্যাটাগরি অন্য কিছু দেওয়া থাকে তাহলে কি ফানি ভিডিও যারা দেখে তাদের কাছে পৌঁছাবে? পৌঁছবে না। তাই আমরা তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো কিভাবে তোমরা ক্যাটাগরি সেট করবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। ভিডিওটা দেখলে তোমরা লাস্ট পর্যন্ত শিখতে পারবে। অল সেটিংস আমরা ভিডিও লাস্টে আমরা দেখাবো। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে, যাতে পরবর্তীকালে আমি ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছায়। তো আমরা পুরো ভিডিওটা সম্পূর্ণ মোবাইল স্ক্রিন রেকর্ডিং এর মাধ্যমে তোমাদেরকে দেখাবো। তো মোবাইল স্ক্রিনে আমরা এখন চলে যাব। মোবাইল স্ক্রিনটা ওপেন করে দিলাম। দেওয়ার পরে আমরা ফেসবুক অপশানে চলে যাব। এখান থেকে আমরা ফেসবুকটাকে সিলেক্ট করে নেব। ক্লিক করার পরে আমরা সাইডে থ্রি লাইনে ক্লিক করব। করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমরা আমাদের ফেসবুকটাকে সিলেক্ট করে নেব। এখানে আমার ফেসবুকটাকে আমি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। সাইডে দেখো থ্রি লাইন রয়েছে, ওখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এক নম্বরে যে অপশনটা রয়েছে এডিট, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। হালকা স্ক্রল করে আমরা উপরে উঠাবো। এখানে প্রোফাইল লেখা রয়েছে, সাইডে এডিট অপশন আছে, ওখানে আমরা ক্লিক করব। আমার প্রোফাইলে রয়েছে ডিজিটাল ক্রিয়েটর। সাইডে আমরা পেন আইকনে ক্লিক করব। এখান থেকে সিলেক্ট করব আমাদের। ক্লিক করার পরে এখান থেকে তোমরা সিলেক্ট করে নেবে তোমাদের ক্যাটাগরি কি হতে পারে। এখান থেকে আমি কয়েকটা চ্যানেলের নাম বলছি। কমেডিয়ান ভিডিওর কোন ক্যাটাগরি পড়বে, এখানে সার্চ অপশনে আমরা সি ও লিখলাম। দেখো নিচে কমেডিয়ান চলে এসেছে। এটাও দিতে পারো তোমাদের কমেডি ভিডিওর পক্ষে। কমেডি ভিডিওর আর একটা ক্যাটাগরি হচ্ছে এন্টারটেনমেন্ট। ঠিক আছে, এখান থেকে আমরা সার্চ অপশনে সার্চ করব এন্টারটেনমেন্ট। দেখো এখান থেকে আমি ই লিখছি, এখানে নিচে চলে এসেছে এন্টারটেনমেন্ট। এটাও আমাদের ক্যাটাগরি দিতে পারো, কোনো সমস্যা নেই, এই দুটো একই ক্যাটাগরিতে পড়ে।
তোমরা যদি ব্লগ ভিডিও বানিয়ে থাকো তো ব্লগ ভিডিওর ক্যাটাগরি কি হবে, এখানে তোমরা ব্লগার দিতে পারো। আমরা এখানে সার্চ করে নেব। দেখো বি লিখেছি, নিচে অলরেডি চলে এসেছে ব্লগার। তাছাড়া নিচে আর একটা অপশন চলে এসেছে, দেখো পার্সোনাল ব্লগ। তোমরা পার্সোনাল ব্লগ করলে ওখানে তোমরা ভিডিও ক্রিয়েটার দিতে পারো, কোনো সমস্যা নেই ওতে। তোমরা যদি গেম রিলেটিভ ভিডিও বানাও তো এখানে সার্চ করবে গ্রেমার জি, দেখো নিচে চলে এসেছে অলরেডি গ্রেমার। এটা তোমরা সিলেক্ট করতে পারো তোমাদের ভিডিওতে। তোমরা যদি শর্ট পোস্ট ভিডিওতে আপলোড করো ফেসবুকে তো তোমাদের ক্যাটাগরি তোমরা চুজ করে নেবে ভিডিও ক্রিয়েটার। এখান থেকে আমরা সার্চ বারে সার্চ করে নেব ভিডিও ক্রিয়েটার। এখানে আমরা ভিআই, দেখো তিন নম্বরে যে অপশনটা চলে এসেছে ভিডিও ক্রিয়েটার, এই অপশনটা আমরা সিলেক্ট করতে পারি আমাদের পোস্টে ভিডিওর জন্য ক্যাটাগরি। আবার তোমরা যদি ফটো তুলে ফেসবুকে পোস্ট করে থাকো তাহলে তোমাদের ক্যাটাগরি থাকবে যে ফটোগ্রাফার। নিচে আমরা সার্চ করলাম, নিচে চলে এসেছে অলরেডি ফটোগ্রাফার। এই ক্যাটাগরিটা দিতে পারো তোমাদের ফটো তোলার ক্ষেত্রে। আমরা ফটোগ্রাফারে সিলেক্ট করে নেব। সিলেক্ট করার পরে নিচে যে সেভ অপশনটা রয়েছে এখানে ক্লিক করা মানে আমাদের ক্যাটাগরিটা সেভ হয়ে যাবে অলরেডি। এখান থেকে আমরা ব্যাক করে চলে যাব আমরা। তো এ ছিল আজকের ভিডিও। ভিডিওটা কিরকম লেগেছে কমেন্ট করে তোমরা নিশ্চয়ই জানাবে। তোমাদের যদি কোনো সমস্যা থাকে আমাকে কমেন্ট করতে পারো, সেই রিলেটিভ আমি ভিডিও বানাবো। তাহলে ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবে। তবে পরবর্তীকালে আমি ভিডিও আপলোড করলে তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছবে। ভিডিওর শেষে সবসময় আমি যেটা বলে থাকি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, অভিজিৎ টেকনিক্যাল চ্যানেলে সদা সদা জুড়ে থাকো। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।